zimbabwe ক্যাপ্টেন ক্রেইগ আরভিনের বয়স 39 বছর। বড়রা সময়জ্ঞান রাখতে পছন্দ করে, কিন্তু এই ক্ষেত্রে উল্টো। আরভিন একটু দেরি করে এলেন, আর zimbabwe ক্যাপ্টেনের জন্য ঠায় দাঁড়িয়ে রইলেন বাংলাদেশের 26 বছর বয়সী ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত। বেশ খানিকক্ষণ দেরি হলো ক্রেইগ আরভিনের। তবে বাংলাদেশি cricket প্রেমীরা এতটুকু জানে যে জিম্বাবুয়ের বিপক্ষে বাংলাদেশ টেস্টে জিততে দেরি করবে না, যদি না আবহাওয়া ভালো থাকে সিলেট আন্তর্জাতিক cricket স্টেডিয়ামে। তবে খুব বেশি আলোচনা নাই বাংলাদেশের এই সিরিজটাকে ঘিরে, কারণ সবাই জানে zimbabwe যতই চেষ্টা করুক বাংলাদেশকে হারাতে পারবে না। তবে শান্ত বরাবরই বলে এসেছে তিনি জিম্বাবুয়েকে দক্ষিণ আফ্রিকা, অস্ট্রেলিয়ার কাতারে দেখেন। প্রতিপক্ষকে হালকাভাবে নেয়ার কোনো সুযোগ নেই, কারণ zimbabwe বাংলাদেশকে অতি সম্প্রতি ভালোই শিক্ষা দিয়েছে। তাদের সঙ্গে জিততে হলে অনেক ঘাম ঝরাতে হয়। তাই তো ক্রেইগ আরভিনের মতো এত দেরি করলেন না নাজমুল শান্ত, আগে ভাগে চলে এলেন ট্রফি উন্মোচনের পোডিয়ামে। এসে দেখেন ক্রেইগ আরভিন আসেননি, পরবর্তীতে তাকে ফোন করে আনা হয়।